Rape and murder of an on-duty doctor inside a Kolkata hospital.
আমাদের সব থেকে বড় প্রবলেমটা কি বলুন তো? যতক্ষণ না আমাদের সাথে ঘটবে, আমাদের পরিবার বা আমাদের আপনজনের সাথে যতক্ষণ না ঘটবে, তখন আমরা এই ঘটনাগুলো ফিল নিতে চাই না,
सुसाइड कर दिया है, ये खबर आई है।
তখন আমরা এই ঘটনাগুলো ফিল নিতে চাই না এবং এই ঘটনাগুলো আমরা বুঝতেও চাই না।
हाथ जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया।
Well, the horrific Kolkata rape and murder of a junior doctor
Was found dead inside a government-run medical college and hospital's seminar hall in Kolkata.
बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया, चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया, गला दबाकर मारा गया।
রাজ্যে ঘটে যাওয়া আরজিকর ঘটনাটা নিয়ে আমি আপনি সবাই জানে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গেল। কিন্তু এমন এমন কিছু কিছু মানুষ আছে যে তারা এখনও আরজিকর ঘটনাটা নিয়ে কিছু জানেই না। তাদেরকে একটা কথাই বলবো, ঘরে চুরি পরে বসে থাকো, কারণ তোমাদের মনস্তত্ত্বটা তো নেই, আর প্রতিবাদ করার তোমাদের সাহসটাও নেই, সাহসটাও ঘুচিয়ে ফেলেছো তোমরা। কোনো কিছু কিছু মানুষ আছে তারা বলছে যে আরে ভাই মেয়েটাই বা সেমিনার রুমে এত রাতে কী করছিল? হ্যাঁ, তোরাই ঠিক, মেয়েটাই সেমিনার রাতে এত রাতে কী করছিল? যে দিদিটারই পুরোটাই দোষ। 36 ঘন্টা টানা ডিউটি করার পর সে মেয়েটি সেমিনার রুমে গিয়েছিল একটু রেস্টের জন্য, কিন্তু দিদিটা তো জানতো না যে তার জন্য তোদের মতো কিছু বর্বরতা, নিচ জানোয়ার মানুষ তাকে হত্যা করার জন্য বসে থাকবে। কিন্তু কিছু কিছু মানুষ এখনও বুঝতে চায় না যে এই লড়াইটা আমাদের একা বা ওই দিদিটার একা লড়াই নয়, এটা গোটা সমাজের লড়াই। এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ার পর সেই কলেজেরই একজন শিক্ষিত মহাশয় ব্যক্তি, অর্থাৎ প্রিন্সিপাল মহাশয়, মানে বই পড়ে যতটা আর কি শিক্ষিত হওয়া যায়, তিনি বলছেন যে সেই মেয়েটাই বা অত রাতে সেমিনার হলে কী করছিল? বাহ, দারুণ কোশ্চেন করছেন আপনি। একটা মেয়ে টানা 36 ঘন্টা ডিউটি করার পর সে একটু সেমিনার হলে গিয়েছিল রেস্টের জন্য। আপনি দায়িত্ব এখন শেখাচ্ছেন, তাহলে আপনার কি দায়িত্ব ছিল? কার পারমিশন নিয়ে আপনি একটা সিভিক ভলেন্টিয়ার্সকে সেমিনার হলে যাওয়ার পারমিশন দিলেন? দায়িত্ব কিনতে দেখাচ্ছেন এখন আপনি? নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন তখন আপনি দায়িত্ব শেখাচ্ছেন।
এটা কেন হবে?
এরপরে rgkar medical কলেজের প্রিন্সিপাল মহাশয় নিজের পদ থেকে পদত্যাগ করলেন। কিন্তু আনফর্চুনেটলি সন্ধ্যাবেলাতে জানা যায় যে রাজ্য সরকার তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে নিযুক্ত করতে চলেছেন। কিন্তু এই খবরটা এখন অনেক মানুষের কাছে এখনো পৌঁছায়নি দুর্ভাগ্যবশত।
এটা কেন হবে?
rgkar hospital থেকে জানানো হয়েছিল যে তার মেয়ে অর্থাৎ আত্মহত্যা করেছে।
এটা কেন হবে?
কতটা অমানবিক, কতটা জানোয়ার হলে এই কথাটা একটা বাড়ির লোককে বলতে পারে আপনি ভাবুন।
सुसाइड कर दिया है, ये खबर आई है।
এই ঘটনাটি ঘটে যাওয়ার পরই বাংলার মহিলারা সিদ্ধান্ত নিল, তারা 14ই আগস্ট তারা গোটা বাংলা দখল করবে, তারা বিচার চাইবে জন্য। এর পাশাপাশি তারা নিজেদের সুরক্ষা এবং সমাজের সুরক্ষার জন্য রাজ্য সরকারের কাছে তারা জানান দেবে রাজ্য সরকারকে। এইদিকেই 13ই আগস্ট কলকাতা হাইকোর্ট নির্দেশ দিল আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের। কিন্তু বাইরে যখন এত কিছু ঘটছিল, কিন্তু তার উল্টোটা ঘটছিল আরজিকর হসপিটালের ভেতরে। এমার্জেন্সি বিভাগের সেমিনার রুমের পাশে একটা ঘরকে ভেঙে সংস্কারের কাজ চালাচ্ছিল rgkar hospital কর্তৃপক্ষ। সিবিআই তদন্ত শুরু হওয়ার পরে তারা অনুমান করছে যে সেমিনারটা হয়তো ক্রাইম স্পট নয়। anandabazr পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রথমে জানা গিয়েছিল যে চতুর্থ তলে সেমিনার রুমের পাশে চিকিৎসকদের কোনো বিশ্রামের জায়গা নেই। বাস্তবে দেখা গিয়েছে ওই তলেই ঘর আছে যেখানে চিকিৎসকেরা বিশ্রাম নিত। এর মধ্যেই ওই তলে ঘর ভাঙার কাজ শুরু হলে প্রশ্ন আরও জটিল ঘোরালো হয়ে ওঠে, তবে কি সেই রুমে কিছু হয়েছিল, তারপর সেমিনার রুমে মৃতদেহ রাখা হলো? এখানেই জানিয়ে রাখি, আনন্দবাজারের অন্য একটি প্রতিবেদন অনুযায়ী rgkar medical college ভাঙা ও সংস্কার কাজের আগে পৌরসভার ঐতিহ্য সংরক্ষণ কমিটির অনুমতি নেওয়া দরকার। অথচ আরজিকর কাণ্ডের পর এমন কোনো অনুমতি না নিয়ে এই ঘরটি ভাঙার কাজ শুরু করে দেয় আরজিকর কর্তৃপক্ষ। এই সময় যখন বাংলার এইরকম পরিস্থিতি, তখন কিছু সেলিব্রিটির ভিডিও খুবই ভাইরাল হয়ে ওঠে।
এটা কেন হবে?
নাটক কম করো প্রিয়।
কি সুন্দরী শাকটা বাজালো দেখলেন, যদিও এটা ব্যাকগ্রাউন্ড। শেষে আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আশা ছাড়বেন না, প্রতিবাদ বন্ধ করবেন না, দোষীরা শাস্তি পাবে। আপনার আমার একটাই স্বর, justice for rgkar.